দেখো, আজ আমি বাজার থেকে আনারসটা কিনে এনেছি। এটার দাম নিয়েছে 100 টাকা। আজকে আমরা এই আনারসের উপকারিতা সম্পর্কে কিছু জানব।
গ্রীষ্মকালে রসালো ফল আমরা যত খাই, তাদের মধ্যে আনারসের তুল্য কিছু নাই। গায়েতে তার হাজার চোখ, মাথায় যেন পুচ্ছ, এমন মিঠে ফলের কাছে সকল ফলই তুচ্ছ। নমস্কার বন্ধুরা, প্রতিমার আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বর্ষাকালের নানা রকম ফলের মধ্যে আনারস অত্যন্ত জনপ্রিয় একটি ফল। এর স্বাদ টক মিষ্টি। অনেকে আনারসকে ফলের রানীও বলে থাকেন। কাব্যরসিকরা আনারসকে বলে থাকেন স্বর্ণকুমারী। এই ফলে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, calcium এবং ফসফরাস রয়েছে। আমাদের শরীরের জন্য আনারস নানাভাবে উপকারী। এটি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে, হজম ক্ষমতা উন্নত করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এছাড়াও আনারসে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বক এবং চোখের স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে। আনারস অনেকে খেতে চায় না, কিন্তু আজকের ভিডিওটি দেখার পর তারাও আনারস খাবে। জানলে অবাক হবে, পেটের যাবতীয় সমস্যা, কৃমি, বদহজম, ডায়াবেটিস, দৃষ্টিশক্তির সমস্যা সহ অনেক বড় বড় রোগ সারাতে সাহায্য করে এই কম দামের ফলটি। পুষ্টির অভাব পূরণে আনারসের জুড়ি নেই। এক গ্লাস আনারসের জুস খেলে সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায়, কারণ আনারসে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আনারস খেলে আমাদের শরীরে জলের চাহিদা মেটে। গরমে তাই খাদ্য তালিকায় আনারস যুক্ত করা ভালো। আমি যে আনারসটা কিনে এনেছিলাম সেটাকেই আমি ভালো করে ধুয়ে এবার ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আনারসের গায়ে দেখো এই যে কতগুলো চোখ রয়েছে, এগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে তবেই খেতে হবে, তা নইলে কিন্তু গলা চুলকোতে পারে।
শুনতে অবাক লাগলেও আনারস আমাদের ওজন কমাতে সাহায্য করে, কারণ আনারসে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং ফ্যাটের পরিমাণ খুবই কম। সকালে স্যালাড হিসেবে বা জুস করে আনারস খাওয়া খুবই ভালো। আনারসে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাঙ্গানিজ। ক্যালসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। তাই প্রতিদিন খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে আনারস খেলে হাড়ের যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আনারসের ক্যালসিয়াম মাড়ির সুরক্ষায় কাজ করে। দাঁতের যে কোনো সমস্যা দূর করতে আনারস কার্যকর ভূমিকা পালন করে। দাঁতের জীবাণুর আক্রমণ কম এবং দাঁত ঠিক থাকে। চোখের স্বাস্থ্য রক্ষায় আনারস কার্যকরী। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আনারস ম্যাকুলার ডিগ্রেডেশন হওয়া থেকে আমাদের চোখকে রক্ষা করে। এই রোগটি আমাদের চোখের রেটিনা নষ্ট করে দেয় এবং আমরা ধীরে ধীরে অন্ধ হয়েও যেতে পারি। তাই জন্য আনারস আমাদের খাওয়া দরকার। আনারসে উপস্থিত ব্রোমেলাইন রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এত উপকার থাকা সত্ত্বেও কিছু কিছু অপকারিতাও কিন্তু রয়েছে। যেমন বেশি পরিমাণে আনারস খেলে হজম শক্তির সমস্যা যাদের আছে তাদের অ্যাসিডিটি হতে পারে বা বুক জ্বালাপোড়া করতে পারে। যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু র্যাশ, চুলকানি ইত্যাদি হতে পারে। বাবুর অ্যালার্জির সমস্যা আছে, আর আমি যে আনারসটা কিনে এনেছিলাম সেটা খুবই মিষ্টি ছিল, তবুও আমি তার মধ্যে সামান্য পরিমাণ বিট লবণ আর চিনি মিশিয়ে দিয়েছি যাতে খেলে কোনো রকম সমস্যা না হয়, এবং বাবু আনারস খেয়েছে, কোনো রকম সমস্যা হয়নি। গর্ভাবস্থায় আনারস খাওয়া উচিত কিনা তা নিয়ে নানা বিতর্ক আছে, তাই ডাক্তারের পরামর্শ নিয়েই আনারস খাওয়া উচিত। আনারসে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি আছে, যা ডায়াবেটিস রোগীদের কাছে ক্ষতিকারক হতে পারে, সেই জন্য পরিমিত পরিমাণে আনারস তারা খেতে পারে। বেশি পরিমাণে আনারস খেলে দাঁতেরও ক্ষতি হতে পারে। যদিও আনারস একটি পুষ্টিকর ফল, তবে যাদের বিশেষ স্বাস্থ্য সমস্যা রয়েছে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খাওয়া উচিত।
আনারস খাবার পরে দুধ খাওয়া উচিত নয়, কারণ আনারস একটি অ্যাসিডিক ফল এবং দুধ একটি প্রোটিন সমৃদ্ধ খাবার। এই দুটি উপাদান একসঙ্গে খেলে অনেকেরই হজমের সমস্যা হতে পারে, তাই জন্য আনারস খাবার পর দুধ না খাওয়াই ভালো। অনেকে কিন্তু কাটার ভয়ে আনারস বাড়িতে কিনে আনো না। দেখো, আনারস কিন্তু এখন কেটেও বাজারে বিক্রি হয়, তাই জন্য এই উপকারী ফলটি অবশ্যই বাড়িতে কিনে এনো এবং খেও। আজকে তাহলে আসি, আবার নিয়ে চলে আসব নতুন কোনো একটি ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো।